Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি নতুন আর একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে এলাম। আজকে আমি মসুর ডাল দিয়ে ডালনা রান্না করব, তাই আমি মশলাগুলো রেডি করে নিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং সাথে কয়েকটা বেলম্বু আস্ত নিয়ে নিলাম। আর মসুরের ডাল ভালোভাবে ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে প্রথমে আমি রসুন কুচিটা দিয়ে দেব। রসুন কুচি একটু ভাজা হয়ে এলে এবার আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালোভাবে আমি ভেজে নেব এবং স্বাদ অনুযায়ী আমি লবণটাও দিয়ে দিলাম। সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে এগুলো ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা কমপ্লিট হয়ে এলো। এবার আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নেব। এদিকে আমার পেঁয়াজ এবং মশলাগুলো বেশ ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার আমি বেলেম্বুটা দিয়ে দিলাম। বেলেম্বুটা দিয়ে এবার আমি ডালগুলাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে ডালটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে ডালটাকে আমি নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে দেব তলানিতে না লাগার জন্য। পানি দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এভাবে মসুরের ডাল দিয়ে বেলেম্বু দিয়ে ডালনা রান্না করে খেতে খুবই সুস্বাদু হয়। আমিও আগে অনেকবার খেয়েছি, খেতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম আমার ভিউয়ার্স যারা আছেন আপনাদের সাথে এটা শেয়ার করি। এখানে কিন্তু আমরা বেলেম্বুর পরিবর্তে আমও দিতে পারি, জলপাই দিয়েও রান্না করে খেতে পারি, তবে এক একটা এক এক রকম স্বাদ। তো একটু পরপর ভালোভাবে নেড়েচেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে আমার ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর ডালনাতে যে আমি বেলাম্বুগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমি আস্ত রাখবো, এগুলো ভেঙে দেব না।
আস্ত রাখলে খেতে যখন আমরা ভেঙে খাবো তখন অসাধারণ একটা টেস্ট চলে আসবে, সেজন্য আর এগুলো আমি ভেঙে চামচের সাহায্যে ভেঙে দেইনি, আস্তা রেখেছি। আর অল্প পরিমাণ আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে নিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার ডালটা রান্না কমপ্লিট হয়ে এলো। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর আজকের রেসিপি আমার এভাবেই রান্না হয়ে এলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরাতন যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্য আমার এই এগিয়ে যাওয়া। আর নতুন ভিউয়ার্স যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।